আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by NZ World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে প্রবাসী আয়ে সুবাতাস, ব্যাংকের রেমিটেন্স পাঠাচ্ছেন প্রবাসীরা। প্রবাসীদের প্রথম শ্রেণীর মর্যাদা দেওয়ার দাবি হাসনাত আবদুল্লাহর। এবং পাইলটের সামনের কাছে ফাটল, ওমানের আকাশ ঘুরে দুবাই ফেরত গেল বিমান, নিরাপদ প্রবাসীরা।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
আপনার কি প্রিয়জনদের জন্য মন খারাপ? দেশে যেতে চাচ্ছেন? তাহলে আজই চলে আসুন আমাদের এনজেডে। কেননা আমাদের এনজেডে চলছে একই সাথে মালয়েশিয়া এবং মালিন্দো এয়ারলাইন্সের kuala lumpur to Dhaka one way টিকিটের উপর ধামাকা সব অফার, যেটা আপনারা পাচ্ছেন সব থেকে সুলভ মূল্যে, যাতে থাকছে মালয়েশিয়া এয়ারলাইন্সে 30 কেজি বুকিং এবং মালিন্দো এয়ারলাইন্সে 35 কেজি বুকিং, আর সাথে 7 কেজি হ্যান্ড ক্যারি তো থাকছেই। তাহলে আর দেরি কেন? এখনই যোগাযোগ করুন আমাদের সাথে, চলে আসুন আমাদের অফিসে অথবা যোগাযোগ করুন নিচে দেওয়া হটলাইন নাম্বারে। Thank you.
চলতি সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে দেশে প্রবাসী আয় এসেছে ৫৮ কোটি ৪৫ লাখ মার্কিন ডলার। সেই হিসেবে প্রতিদিন গড়ে দেশে এসেছে ৮ কোটি ৩৫ লাখ ডলার রেমিটেন্স। রোববার বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। এতে বলা হয়, চলতি সেপ্টেম্বর মাসের প্রথম ৭ দিনে দেশে রেমিটেন্স আসে ৫৮ কোটি ৪৫ লাখ ৪০ হাজার মার্কিন ডলার। এর মধ্যে রাষ্ট্র মালিকানাধীন ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ১৫ কোটি ২৭ লাখ ৯০ হাজার মার্কিন ডলার। এছাড়া বিশেষায়িত ব্যাংকের মাধ্যমে ১ কোটি ৪৮ লাখ ৩০ হাজার ডলার, বেসরকারি ব্যাংকের মাধ্যমে ৪১ কোটি ৫২ লাখ ৭০ হাজার ডলার ও বিদেশি খাতের ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ১৬ লাখ ৫০ হাজার ডলার রেমিটেন্স। এর আগে গত আগস্টে চলতি অর্থবছরের সর্বোচ্চ ২২২ কোটি ১৩ লাখ ২০ হাজার মার্কিন ডলার রেমিটেন্স দেশে পাঠিয়েছেন প্রবাসীরা। প্রবাসীদের প্রথম শ্রেণীর মর্যাদা দেওয়ার আহ্বান জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। শনিবার আরব আমিরাতে সাজাপ্রাপ্ত ১৪ জন দেশে ফেরার পর শাহজালাল বিমানবন্দরে তাদের স্বাগত জানাতে গিয়ে তারা এই দাবি জানান। ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, প্রবাসীদের প্রতি সরকারের মানবিক হতে হবে, তাদের প্রথম শ্রেণীর নাগরিক হিসেবে মর্যাদা দিতে হবে। যেসব প্রবাসী এখনও অন্ধকার কারাগারে রয়েছেন তাদের ফিরিয়ে আনার জন্য প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানাই। এ সময় দণ্ডপ্রাপ্তদের দেশে ফিরিয়ে এনে কর্মসংস্থানের ব্যবস্থা করার দাবি জানান সমন্বয়ক সার্জিস আলম। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের কাছে বন্দীদের দ্রুত দেশে ফিরিয়ে আনার দাবি জানাচ্ছি। পাশাপাশি তাদের কর্মসংস্থান এবং বিমানবন্দরে হয়রানি বন্ধ করে প্রবাসীদের সর্বোচ্চ সম্মান দেওয়ার দাবি জানাচ্ছি।
এই দেশে সবচেয়ে বেশি ভোগ করে কম এবং ত্যাগ করে বেশি হচ্ছে রেমিটেন্স যোদ্ধারা।
যারা দেশ থেকে টাকা বিদেশে পাচার করে তাদেরকে প্রথম শ্রেণীর নাগরিকের মর্যাদা দেওয়া হয়, কিন্তু যারা বিদেশ থেকে দেশে টাকা নিয়ে আসা হয় তাদেরকে তৃতীয় শ্রেণীর নাগরিকের মর্যাদা দেওয়া হয়, যেটিকে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমরা তীব্রভাবে নিন্দা জানাই। আজকের পর থেকে আমরা বিশ্বাস করি, প্রত্যাশা করি এবং অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান উপদেষ্টা তার প্রতি আহ্বান জানাবো, যারা এখনো পর্যন্ত অন্ধকার কারাগারে রয়েছে তাদেরকে ফিরিয়ে আনার জন্য আপনি দ্রুততম সময়ে ব্যবস্থা নেবেন এবং মানুষের যে আস্থা রয়েছে সে আস্থাটি আরো বেশি সুদৃঢ় করবেন।
এদিকে আমিরাতে দণ্ডপ্রাপ্তদের মধ্যে ক্ষমা পেয়ে দেশে ফেরা ২০ জন শাহজালাল ও চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দর দিয়ে বাড়ি ফেরেন। তাদের একজন ফরিদ আহমেদ শাহিন বলেন, ২ মাস জেলে ছিলাম, ১১৪ জনের অনেকের যাবজ্জীবন রায় হয়েছে, নতুন জীবন পেয়েছি ডক্টর ইউনূসের কারণে। এদিকে বিদেশের মাটিতে থেকেও দেশের জন্য আন্দোলনে অংশ নেওয়ার অনুভূতি জানিয়ে জহিরুল ইসলাম নামের এক প্রবাসী বলেন, বিদেশের মাটিতে ২৪-এর আন্দোলনে অংশ নেওয়া গৌরবের। আমি কোনো দল করি না, দলের স্বার্থে না, দেশের স্বার্থে আন্দোলন করেছি। ফেরত আসা আবু নামের আরেকজন বলেন, প্রবাসীদের স্বার্থ রক্ষা ও চাকরি নিরাপত্তার বিষয়ে কাজ করতে হবে। দেশের জন্য আন্দোলন করে অনেকেই কারাগারে আছেন, তাদের দ্রুততম সময়ে মুক্ত করার দাবি জানাই। দুবাই থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়া বিমান বাংলাদেশের একটি প্লেনের ককপিটের উইন্ডশিল্ডে ফাটল দেখা দেয়। ফাটলটি যখন পাইলটের চোখে পড়ে তখন তিনি ওমানের আকাশে। সেখান থেকে তাৎক্ষণিক সিদ্ধান্তে আবারও দুবাইয়ের উদ্দেশ্যে রওনা হয়ে দুবাই ফিরে যান তিনি। ঘটনাটি শনিবার রাতের। বোয়িং 7878 ড্রিমলাইনার উড়োজাহাজ দিয়ে ফ্লাইটটি পরিচালিত হচ্ছিল। বিমান বাংলাদেশ জানায়, বিমানের BG348 ফ্লাইটটি স্থানীয় সময় শনিবার ১২টায় দুবাই থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়। পথে ফ্লাইটের ককপিটের উইন্ডশিল্ডে প্লেনের সামনের অংশের কাছে ফাটল দেখা দেয়। পাইলট তাৎক্ষণিক সিদ্ধান্ত নিয়ে দুবাই ফিরে যান। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জনসংযোগ বিভাগের মহাব্যবস্থাপক বুসরা ইসলাম বলেন, ককপিটের কাছে ফাটল দেখা দেওয়ার পর ক্যাপ্টেন প্লেনটিকে দুবাই ফেরানোর সিদ্ধান্ত নেন। যাত্রীরা বর্তমানে দুবাই আছে। তাদের দেশে ফেরাতে বিমানের আরেকটি রেস্কিউ ফ্লাইট দুবাইয়ের উদ্দেশ্যে রওনা হয়েছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সূত্রে জানা গেছে, রেস্কিউ ফ্লাইটটি ঢাকা থেকে দুপুর ১২টা ৫০ মিনিটে দুবাইয়ের উদ্দেশ্যে রওনা হয়। স্থানীয় সময় বিকেল ৫টায় দুবাই পৌঁছানোর পর আটকে থাকা বাংলাদেশি যাত্রীদের নিয়ে বাংলাদেশ সময় রাত ১০টা ৫০ মিনিটে ঢাকায় পৌঁছাবে।